content হচ্ছে কিং। আপনি চেষ্টা করবেন যেন আপনার content এর হেডিং 1 যেটা, সেটা যেন একবারই থাকে। এই content এই তার যত প্রবলেম আছে সবকিছু সলিউশন পেয়ে যাবে। content এ যেন আপনার কিওয়ার্ডটা থাকে, আপনার website এ যেন প্রপার ইন্টারনাল লিঙ্কিং থাকে, তার যে প্রবলেম সলভ করার জন্য সে ভিজিট করতেছে সেটাকে আপনি সলভ করতেছেন কিনা, সব কোয়ারির উত্তর যেন সে আপনার কাছে পেয়ে যায়। হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আজকে আমরা কথা বলবো on page seo নিয়ে। এসইওর একদম শেষ দিকে আমরা চলে এসেছি। আমরা এসইওর যতগুলো পয়েন্ট আছে, লোকাল seo বলেন, কিওয়ার্ড রিসার্চ বলেন, অ্যানালিটিক্স বলেন, টেকনিক্যাল seo বলেন, সব কিছুই কিন্তু অলরেডি কভার করে ফেলেছি। এখন জাস্ট আমরা মাত্র দুইটা টপিক নিয়ে কথা বলবো, একটা হচ্ছে on page seo আর একটা হচ্ছে অফ পেজ seo। আজকের ভিডিওতে আমরা চেষ্টা করবো on page seo নিয়ে কথাবার্তা বলার, আর এর পরের ভিডিওতে আমরা অফ পেজ seo নিয়ে কথাবার্তা বলবো। On page seo নিয়ে কথাবার্তা বলার আগে আমি আপনাদেরকে বোঝাতে চাই on page seo আসলে কি। দেখেন, একটা website এ কিন্তু অনেকগুলো ওয়েব পেজ থাকে, রাইট? একটা website এ 100টা ওয়েব পেজও থাকতে পারে, আবার একটা website এ 1000 ওয়েব পেজও থাকতে পারে। আবার এমন অনেক website আছে যেখানে মাত্র 5-10টা পেজ আছে। এটা আসলে ডিপেন্ড করে website এর উপর। সো website এ যতগুলো পেজ আছে প্রত্যেকটা পেজকে আলাদা আলাদা করে seo করতে হয়, ওইটাকে আমরা বলি on page seo। আপনি যখন একটা website এর কাজ নেবেন, এসইওর কাজ নেবেন, তখন আপনাকে তো অবশ্যই technical fixes, keyword research, analytics monitoring এই কাজগুলো করতে হবে। দেন আপনাকে on page এসইওর কাজ করতে হবে, আর অনেকটা সময় ধরে আপনাকে on page এসইওর কাজটা করতে হবে। on page এসইওর কাজ করবেন, আবার গিয়ে অ্যানালিটিক্স মনিটরিংয়ে চেক করবেন, মানে অ্যানালিটিক্সটা মনিটর করবেন যে কাজ কি ঠিকঠাকভাবে আগাচ্ছে কিনা, বা গুগলের উপরের দিকে সাইট উঠতেছে না কি উঠতেছে না। সো আপনাকে on page seo একটা লং টাইম ধরে করতে হবে। on page seo করার ক্ষেত্রে আমরা যেই পয়েন্টগুলো সবচেয়ে বেশি কনসিডার করি সেটা হচ্ছে content অপটিমাইজেশন। প্রথমে আসতেছে content অপটিমাইজেশন। content অপটিমাইজেশনের মধ্যে আমি আবার দেখতে পাচ্ছি যে এখানে চারটা পয়েন্ট আছে, বাট এই চারটা পয়েন্টে যাওয়ার আগে আমি আপনাদের সাথে আরো কিছু কথা শেয়ার করতে চাই। দেখেন, content অপটিমাইজেশন মানে আমরা ইজিলি বুঝতে পারতেছি যে content টাকে অপটিমাইজ করতে হবে। আপনার website এ যে content আছে আপনার ওয়েব পেজে, মানে on page seo মানে হচ্ছে আপনার ওয়েব পেজের seo করা। সো ওই পেজটাতে যে content টা আছে সেই content টাকে হচ্ছে আপনাকে অপটিমাইজ করতে হবে। আমি শুরু থেকে একটা কথা বলেছি যে content হচ্ছে কিং। আপনি ফেসবুক মার্কেটিং করেন, আপনি গুগল অ্যাডস করেন, আপনি seo করেন, যাই করেন, আপনার content হচ্ছে কিং। আপনি যদি content ভালোভাবে অডিয়েন্সকে দিতে পারেন তাহলে হচ্ছে content এর মাধ্যমে আপনি এসইওর রেজাল্টও ভালো পাবেন, আপনার ফেসবুক অ্যাডের রেজাল্টও ভালো পাবেন, আপনার সব কিছু ওভারঅল যে রেজাল্ট, মার্কেটিংয়ের যে রেজাল্ট, মার্কেটিংয়ের যে ফিডব্যাক আপনি দেখবেন অনেক ভালো পাচ্ছেন। সো content অপটিমাইজ করা মানে কি, আপনার website এ অডিয়েন্স যেই কারণে আসতেছে, আপনার এই পেজটা অডিয়েন্স যেই কারণে ভিজিট করতেছে, যেই ইনফরমেশন জানার জন্য সে ভিজিট করতেছে, বা তার যে প্রবলেম সলভ করার জন্য সে ভিজিট করতেছে, সেটাকে আপনি সলভ করতেছেন কি না, সেটা আপনার content এ একদম 100% এফোর্ট দিয়ে মানে বোঝাতে হবে যে ইয়েস, আমার এই content টা পারফেক্ট, এখানে একজন ইউজার এসে সে যে জিনিস জানতে চাচ্ছে সেটা একদম একদম পুরোপুরি সে এখান থেকে জেনে যাবে, তার অন্য কোথাও আর যেতে হবে না। সো এটাকেই বলতেছে একদম সহজ ভাষায় content অপটিমাইজেশন। content অপটিমাইজেশনের মধ্যে যদি আমরা যাই, আমরা এখানে দেখতে পাচ্ছি যে কিওয়ার্ড, যেই কিওয়ার্ড ফোকাস করে আপনি এই ওয়েবসাইটটাকে, I mean web পেজটাকে র্যাঙ্ক করাতে চাচ্ছেন, সেই কিওয়ার্ডটাকে আপনার এই content এর মধ্যে আছে কিনা। কথার কথা, আপনি এমন একটা content লিখলেন যে content এর নাম হচ্ছে যে কি করলে আমার রাতে ঘুম হবে, হ্যাঁ, কি করলে আমার রাতে তাড়াতাড়ি ঘুম হবে। সো এটা হচ্ছে আপনার কিওয়ার্ডটা কি হতে পারে, তাহলে মানুষজন হয়তো বা গুগলে সার্চ করবে যে কিভাবে রাতে ভালো ঘুম হয়। সো এটা হচ্ছে একটা কিওয়ার্ড। সো এই কিওয়ার্ডটাকে আপনার content এ ভালোভাবে প্লেস করেছেন কিনা, বা এই কিওয়ার্ডটা কি আপনার content এ আছে কিনা। সো আপনি কিওয়ার্ড ফোকাস রেখে content লিখতে হবে। content এ যেন আপনার কিওয়ার্ডটা থাকে, যেই কিওয়ার্ডটাকে টার্গেট করে আপনি গুগলের প্রথম পেজে আসতে চাচ্ছেন, সেই কিওয়ার্ডটা যাতে আপনার এই content এ দৃশ্যমান থাকে, ইভেন ভালোভাবে প্লেসমেন্ট পায়। দেন হচ্ছে মেটা ট্যাগ। মেটা ট্যাগ কি জিনিস? মেটা ট্যাগ হচ্ছে আপনার এই content এ ইউজার এমন কোন ট্যাগ ইউজ করতে পারে, ইউজার এমন কোন ট্যাগ দিয়ে সার্চ করতে পারে, বা ইউজারের সাথে যায় এমন কোন ট্যাগ। কথা কথা আমি যেটা বললাম ঘুমের, সো আপনার এটা কি হতে পারে, ঘুমের সাথে আর কি রিলেটেড হতে পারে, মানে পরিশ্রম করতে হবে তাহলে মানুষের ভালো ঘুম আসে। তাহলে হচ্ছে আপনার মেটা ট্যাগ হিসাবে আপনার হচ্ছে হার্ড ওয়ার্ক, এটা হচ্ছে আপনার content এ থাকতে পারে যে আপনি যদি বেশি হার্ড ওয়ার্ক করেন বা আপনি যদি শারীরিক পরিশ্রম করেন বা আপনি যদি ব্যায়াম করেন তাহলে হচ্ছে আপনার রাতে ভালো ঘুম আসবে। সো এটা হচ্ছে আপনার content এ থাকতে হবে। দেন হচ্ছে হেডিংস। আমরা জানি একটা পেজে একের অধিক H1 থাকতে পারে না। H1 মানে হচ্ছে হেডিং 1, মানে আপনি যখন একটা content লিখবেন তখন আপনি চেষ্টা করবেন যেন আপনার content এর হেডিং যেটা আছে, হেডিং 1 যেটা, সেটা যেন একবারই থাকে। দেন হেডিং 2 মাল্টিপল টাইম থাকতে পারে, হেডিং 3ও মাল্টিপল টাইম থাকতে পারে, কিন্তু হেডিং 1 আপনি একবারে বেশি কখনোই ইউজ করবেন না, কারণ এটা আপনার content এর মান কমায়, প্লাস গুগলের কাছে আপনার ক্রেডিবিলিটি কমায়। সো আপনাকে হেডিং 1 একবারই ইউজ করতে হবে। দেন হচ্ছে ইন্টারনাল লিঙ্কিং। ইন্টারনাল লিঙ্কিং হচ্ছে ওই যে আমি বলেছিলাম আপনাদেরকে যে এক পেজ থেকে আপনি যখন আপনার অডিয়েন্সকে আরেক পেজে পাস করবেন তখন হচ্ছে আপনি যেই লিঙ্কটা করে দিবেন সেটাকে বলতেছে ইন্টারনাল লিঙ্কিং। আপনার ওয়েবসাইটে যেন প্রপার ইন্টারনাল লিঙ্কিং থাকে। আমি বারবার website বলতেছি, বাট এটা website বলতে আমি বোঝাচ্ছি ওয়েব পেজ, আপনি যেই পেজটার জন্য seo করতেছেন, সো সেই পেজে আপনার জন্য প্রপার ইন্টারনাল লিঙ্কিং থাকে। কথার কথা, আপনার এখানে আপনার অডিয়েন্স এসেছে ঘুম কিভাবে সে তার রাতের ঘুম কিভাবে ভালো করবে এটার জন্য ওয়েবসাইটে এসেছে বা ওয়েব পেজে এসেছে। সো আপনি তাকে আপনার এমন আরও একটা পেজ আছে হয়তো বা যেখানে আপনি আরও এরকম কথাবার্তা বলেছেন ঘুমানোর প্রক্রিয়া নিয়ে, সো আপনি এখান থেকে এই পেজ থেকে ওই পেজের একটা লিঙ্ক আপ করে দিতে পারেন ইন্টারনাল লিঙ্কিং এর মাধ্যমে, যেন অডিয়েন্স যখন এই content টা পড়বে, পড়তে পড়তে সে যেন এই লিঙ্কে ক্লিক করে আপনার আরও একটা পেজে যায় যেখানে সে আরও ইনফরমেশন পাবে। সো এতে করে যেটা হয় আপনার content এর মান বাড়ে, আপনার content এর মাধ্যমে অডিয়েন্স স্যাটিসফ্যাকশন পায়। এজন্য আপনাকে content অপটিমাইজ করতে হবে একদম ভালোভাবে। সো content অপটিমাইজেশনের অনেকগুলো ফর্মুলাই আছে, বাট আমি এখানে 3-4টার কথা বলেছি।
মেইনলি content অপটিমাইজেশন মানে হচ্ছে আপনার website এর content টাকে টপ লেভেল content বানাতে হবে। এখন তো AI এর যুগ, সো আপনাকে অবশ্যই content এর উপর আরও ভালোভাবে ফোকাস করতে হবে, যেন অডিয়েন্স যখন আপনার website এ আসবে, আপনার পেজে আসবে, পেজ ভিজিট করবে, সে যেন ব্যাক না যায়, বা সে যেন এখানে এসে তার যেন আরও একটা পেজে এই সেম content এর জন্য যেতে না হয়, সে যেন এই content এই তার যত প্রবলেম আছে সব কিছু সলিউশন পেয়ে যায়। এভাবে আপনাকে content টা লিখতে হবে, এভাবে আপনাকে content টা অপটিমাইজ করতে হবে। যখন আপনি প্রপার একটা content লিখবেন, একদম রিসার্চ করে বেস্ট ওয়েতে একদম টপ লেভেলের একটা content লিখবেন, তখন আপনি ওই content এ আপনার কিওয়ার্ডও দেখবেন প্লেস করা আছে, আপনার মেটা ট্যাগও প্লেস করা আছে, আপনি দেখবেন যে ওখানে হেডিংও পারফেক্টলি সব কিছু আছে, হেডিং 1 আছে সুন্দরভাবে, হেডিং 2, 3 যা আছে প্রত্যেকটা হেডিং আপনি একদম যেখানে যেটা দরকার সেখানে সেটা ইউজ করেছেন। দেন হচ্ছে ইন্টারনাল লিঙ্ক করে দিয়েছেন আপনি আপনার এই পেজের সাথে অন্য একটা পেজের, যে পেজে গেলে অডিয়েন্স আরও বেশি ইনফরমেশন পাবে। সো এভাবে content অপটিমাইজেশনের মাধ্যমে আপনি on page seo করতে পারেন। আমি যদি আপনাদেরকে একটা এক্সাম্পল দেখাই, এই যে এখানে দেখেন আমি ইম্পর্টেন্স অফ ইরগোনমিক চেয়ার এটা লিখে হচ্ছে গুগলে সার্চ করেছি, এটা হচ্ছে আমার কিওয়ার্ড। তো সার্চ করার পরে দেখেন আমার সামনে অনেকগুলো রেজাল্ট এসেছে। আমি যদি প্রথম রেজাল্টটাতে যাই তাহলে এখানে দেখেন এই যে এটা হচ্ছে content, এটা হচ্ছে তাদের ওয়েব পেজের, তাদের পেজের content. এই যে দেখেন ইরগোনমিক চেয়ার কি, দেন হচ্ছে ইরগোনমিক চেয়ার কেন হচ্ছে আপনার অফিসের জন্য, অফিস ওয়ার্কারদের জন্য গুড, তারপর হচ্ছে এটার হচ্ছে কি কি সুবিধা আছে, কি কি অসুবিধা আছে, সব কিছু হচ্ছে এখানে দেখেন পয়েন্ট আকারে দিয়ে দিচ্ছে। আপনি এখানে ভালো মতো খেয়াল করলে দেখবেন যে তারা কিন্তু হেডিং 1 একবারই ইউজ করেছে, এরপরে তারা হেডিং 2 কিন্তু অনেকবার ইউজ করেছে, এই যে দেখেন হেডিং 3 আবার অনেকবার ইউজ করেছে, কিন্তু হেডিং 1 কিন্তু একবার ইউজ করেছে, হেডিং 1 একের অধিক ইউজ করা যায় না। দেন হচ্ছে আপনি দেখেন যে তারা রিলেভেন্ট ইমেজ তাদের content এ অ্যাড করেছে, তারা শুধুমাত্র যে টেক্সট অ্যাড করেছে, টেক্সট দিয়ে একটা content লিখে ফেলেছে এমন না, তারা কিন্তু তাদের content এর সাথে রিলেভেন্ট এমন ইমেজও তারা তাদের content এ অ্যাড করেছে, যাতে website এ ক্রেডিবিলিটি বাড়ে, ইভেন ইউজার যাতে এক্সপিরিয়েন্স আরও ভালো পায়। দেন হচ্ছে যে দেখেন লং টার্ম ইউজ, তারা এখানে অনেক ইরগোনমিক চেয়ারের অনেক সুবিধা অসুবিধা নিয়ে কথাবার্তা বলেছে, ইভেন ছবি টবি দিয়েছে। আপনি দেখেন এখানে কিন্তু এগুলো কিন্তু লিঙ্ক, এখানে কিন্তু আপনি ক্লিক করলে আপনাকে অন্য একটা পেজে নিয়ে যাবে। আমার নেট মেবি একটু স্লো, এই যে দেখেন আপনাকে অন্য একটা পেজে নিয়ে চলে আসছে। এই যে এখন দেখছেন আমরা কিন্তু ইন্টারনাল লিঙ্কিং এর কথা বলেছি। সো এখানে কি কাজটা হলো, এখানে কিন্তু ইন্টারনাল লিঙ্কিং এর কাজটাই হলো যে আপনি you need to have the details, যদি আপনার ডিটেইলস দরকার হয় তাহলে আপনি এখানে ক্লিক করবেন, আপনি আরও ইনফরমেশন পাবেন, আপনাকে অন্য একটা পেজে নিয়ে যাবে। এটা কিন্তু দেখেন সেম website এরই, তাদেরই, অন্য কোনো website এর না, কিন্তু এটা কিন্তু এক্সটার্নাল লিঙ্ক না, এটা হচ্ছে ইন্টারনাল লিঙ্ক। তাদেরই একটা অন্য পেজে আপনাকে নিয়ে গেছে যেখানে আপনি ইরগোনমিক চেয়ার সম্বন্ধে আরও অনেক ইনফরমেশন পাবেন। সো যে কথাটা আপনাদেরকে বলতেছিলাম যে আপনারা যখন content লিখবেন আপনাদেরকে প্রপার ইন্টারনাল লিঙ্কিং ইউজ করতে হবে, যেন একজন অডিয়েন্স যখন আপনার কাছে ঘুমের প্রক্রিয়া সম্বন্ধে জানতে আসবে, ঘুম কিভাবে সে বাড়াবে এটা সম্পর্কে জানতে হবে, এই রিলেটেড আরও যত কোয়ারি তার থাকতে পারে সব কোয়ারির উত্তর যেন সে আপনার কাছেই পেয়ে যায়, তার জন্য অন্য কোথাও যেতে না হয়। এভাবে কি হবে, এভাবে আপনার অডিয়েন্সের আপনার প্রতি বিশ্বাস বাড়বে, আপনার টপিক্যাল অথরিটি ক্রিয়েট হবে, ইভেন গুগল আপনাকে উপরের দিকে র্যাঙ্ক করতে অনেক হেল্প করবে। যখন content অপটিমাইজ আপনি করে ফেললেন, তখন হচ্ছে user experience. On page এসইওর ক্ষেত্রে user experience অনেক গুরুত্বপূর্ণ। user experience আপনি কিভাবে বাড়াতে পারেন, আপনাকে অবশ্যই পেজ স্পিড বেশি রাখতে হবে, যেন একজন অডিয়েন্স আপনার পেজে যখন আসতেছে সে যেন এসে ওয়েট করা না লাগে, তা আপনার পেজটা যাতে দ্রুত লোড হয়। দেন হচ্ছে mobile friendliness. Of course mobile friendliness থাকতে হবে আপনার website, এটা নিয়ে আমরা আগেও কথা বলেছিলাম। যেমন কথার কথা আমরা যদি এই পেজটাই দেখি যে এই পেজটা আমরা কি সুন্দর পিসিতে অ্যাক্সেস করতে পারতেছি, কিন্তু এই সেম পেজটা কি আমরা মোবাইলে অ্যাক্সেস করতে পারবো? এটা আমরা কিভাবে দেখবো? মাউসের রাইট বাটনে ক্লিক করে ইন্সপেক্টে যদি যাই, তাহলে আমরা দেখতে পারবো যে এই পেজটা মোবাইলে কি সুন্দরভাবে দেখা যাচ্ছে কি যাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি যে এই পেজটা মোবাইলে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, একদম সবকিছু এখানে পড়া যাচ্ছে বা মোবাইল রেসপন্সিভ website টা। সো আপনাকে আপনার on page seo করার সময় আপনাকে বুঝতে হবে যে আপনার website টা কি মোবাইল ফ্রেন্ডলিনেস কিনা, মানুষজন কি মোবাইল থেকেও website টা ভালোভাবে অ্যাক্সেস করতে পারতেছে কিনা। কারণ মানুষজন যদি মোবাইল থেকে website ভালোভাবে অ্যাক্সেস করতে না পারে, তাহলে কিন্তু আপনার র্যাঙ্কিং কমে যাবে, কারণ আমরা জানি ম্যাক্সিমাম মানুষ মোবাইল থেকেই website এ আসে। দেন হচ্ছে ন্যাভিগেশন। আপনার website এ ন্যাভিগেশন কি পারফেক্টলি আছে কি নাই। ন্যাভিগেশন কি জিনিস? এই যে ন্যাভিগেশন মূলত হচ্ছে website এ যে একজন ইউজার আসতেছে, সে যে website এ বিভিন্ন পেজে ঘোরাঘুরি করতেছে, এই প্রক্রিয়াটাকে ন্যাভিগেশন বলা হয়। এখন আপনি যে আপনার ন্যাভিগেশন প্রক্রিয়া যদি ভালো না থাকে, কথার কথা এই যে ওরা এখানে যে সুন্দর যে মেনু, সাব মেনু এগুলো যে অ্যাড করে রেখেছে, আপনি চাইলে ওদের অ্যাবাউট আস সম্পর্কে জানতে পারতেছেন, এই যে এখানে ক্লিক করে ওদের এখানে যেতে পারতেছেন, ওদের সম্পর্কে যে অফিস ইন্টেরিয়ার্স টিম, দেন হচ্ছে ওরা কি বিজনেস করে না করে সব কিছু সম্বন্ধে আপনি জানতে পারতেছেন। আপনি যদি এই যে অফিস টেকনোলজি সম্বন্ধে জানতে চান, এখানে ক্লিক করবেন, এখানে চলে যেতে পারবেন আপনি, এখানে সবকিছু ওরা মেনু আকারে দিয়ে দিয়েছে। সো এই জিনিসগুলো কি আপনার website এ প্রপারলি দেওয়া আছে কি না, যেন ইউজার আপনার একটা পেজে আসলে সে যদি পেজে content দ্বারা উপকৃত হয়, সে কিন্তু চাইবে আপনার website এ আর কি কি আছে সেগুলো দেখার জন্য। এখন আপনার যদি ন্যাভিগেশন প্রপারলি না থাকে, আপনার যদি মেনু প্রপারলি ঠিকঠাক করা না থাকে, মেনু সাব মেনু এগুলো যদি না থাকে, তাহলে কি হবে, ইউজার কিন্তু আপনার website এর আরও অনেক কিছু হয়তো বা এক্সপ্লোর করতে পারলো না। আর এতে কি হবে, ইউজারের আপনার প্রতি বিশ্বাস কমবে বা আপনার টপিক্যাল অথরিটি ক্রিয়েট হতে গিয়েও হবে না, আর গুগল আপনাকে উপরের দিকে র্যাঙ্ক করাবে না। দেন যে পয়েন্টটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে রিডেবিলিটি। আপনার পেজে যে content আছে বা যা কিছু আছে এটা কি ইউজার ইজিলি পড়তে পারতেছে কিনা, এটা কি আপনার ইউজারের জন্য রিডেবল কিনা। Then technical SEO. Technical SEO নিয়ে আমরা অলরেডি এর আগের ভিডিওতে অনেক বিস্তর আলোচনা করেছি। এই যে আমরা এক্সাম্পল সাইট ম্যাপ থেকে শুরু করে robots.txt থেকে শুরু করে মাল্টিলিঙ্গুয়াল সাইটের জন্য hreflang থেকে শুরু করে সবকিছুই আমরা কভার করেছি। আজকে এখানে আমরা বলবো on page এসইওর জন্য জাস্ট চারটা পয়েন্ট যে আপনি কি কি টেকনিক্যাল seo করতে পারেন। আপনার on page seo করার সময় আপনাকে অবশ্যই ইউআরএল স্ট্রাকচার ঠিক রাখতে হবে। আপনার অন পেজে যে ইউআরএলটা আছে সেটা কি একদমই স্ট্রাকচার ওয়েতে আছে কিনা সেটা আপনাকে চেক করে দেখতে হবে। আপনার পেজে কি ক্যানোনিক্যাল ট্যাগ অ্যাড করা আছে কিনা সেটা দেখতে হবে। ক্যানোনিক্যাল ট্যাগ কি জিনিস সেটা অলরেডি আমরা টেকনিক্যাল ফিক্সের ভিডিওতে কথা বলেছি, যে use canonical tags to handle duplicate content. So duplicate content এড়ানোর জন্য আমাদেরকে ক্যানোনিক্যাল ট্যাগ ইউজ করতে হয়।
আপনার On-Page SEO করার সময় সেই পেজে কি ক্যানোনিক্যাল ট্যাগ আছে কিনা সেটা আপনাকে চেক করে দেখতে হবে। স্কিমা মার্কআপ আছে নাকি এটা আপনাকে চেক করতে হবে, কারণ আপনি তাহলে অনেক স্নিপেটস পাবেন। স্নিপেটস কি, এই আমরা এখানে যদি দেখি স্ট্রাকচার ডাটা বা স্কিমা মার্কআপ, আপনার website এ কি রেটিং শো করতেছে কিনা, দাম, recipe time, FAQ drop down. So এগুলোর জন্য আপনাকে হচ্ছে স্কিমা মার্কআপ অ্যাড করতে হবে। দেন হচ্ছে আপনাকে এক্সএমএল সাইট ম্যাপ ইউজ করতে হবে, কারণ আপনার এই যে পেজটা সেটা কি গুগলের জন্য যে সাইট ম্যাপ আপনি রেডি করেছেন এক্সএমএল সাইট ম্যাপ, সেই সাইট ম্যাপে লিস্ট করা আছে কিনা সেটা আপনাকে চেক করে দেখতে হবে। সো on-Page SEO করার সময় আপনাকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এর মানে এই না যে আপনি এই কয়েকটা বিষয় নিয়ে on-Page SEO করে ফেলবেন, এখানে আরও অনেক পয়েন্ট আছে। যখন আপনি seo প্রপারলি শিখবেন তখন আপনি এক্সপ্লোর করবেন যে আরও কি কি লাগে বা না লাগে on-Page SEO করতে গেলে। On-Page SEO করতে গেলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা আপনার লাগবে সেটা হচ্ছে content. আপনার content যদি আপনি ভালোভাবে লিখাতে পারেন কাউকে দিয়ে, বা আপনি যদি নিজেই লেখেন content, তাহলে আপনাকে ফোকাসে রাখতে হবে যে আপনার content টা কি টপ কোয়ালিটি content হচ্ছে কিনা। আপনি content যখন বেস্ট কোয়ালিটি লিখে ফেলবেন বা কাউকে দিয়ে লেখাবেন content রাইটারকে দিয়ে, দেন হচ্ছে আপনি content এর উপর সুন্দর মতো কাজ করে আপনি easily on page SEO properly করে ফেলতে পারবেন। On-Page SEO এসইওর দুনিয়া অনেক ইম্পর্টেন্ট, কারণ আমরা সর্বপ্রথম যখন একটা website এর কাজ শুরু করি তখন হচ্ছে কিওয়ার্ড রিসার্চ করি website এর জন্য। কিওয়ার্ড রিসার্চের পরে হচ্ছে আমরা অ্যানালিটিক্স, ডাটা এগুলো মনিটর করে আমরা টেকনিক্যাল ফিক্সে চলে যাই website এর। সো টেকনিক্যাল ফিক্স করার পরে এই যে টেকনিক্যাল ফিক্সে আমরা এই কাজগুলো করে থাকি, আর অনেক কাজ আছে এখানে। সো টেকনিক্যাল ফিক্স করার পরে একটা সাইটে আমরা on-Page SEO করি। বেশ অনেক দিন ধরে আমরা on-Page SEO করি, দেখা যায় যে অনেক সময় 3-4 মাস ধরে আমরা on-Page SEO করতে থাকি। যে website এ যত বেশি পেজ সেই website এর on-Page SEO করতে তত বেশি টাইম লাগে। সো on-Page SEO করতে করতে আপনাকে আবার ওই যে অ্যানালিটিক্স এটা চেক করতে হবে, এটা মনিটর করতে হবে। কারণ আপনি একটা পেজের on-Page SEO করে গুগলকে বললেন যে আমার এটা ক্রল করো, দেন গুগল ক্রল করার পর আপনার এটাকে আসলে উপরের দিকে যাচ্ছে কি যাচ্ছে না সেটা আপনাকে চেক করতে হবে। যদি না যায় তাহলে আপনাকে আবার on-Page SEO করতে হবে, আপনাকে দেখতে হবে যে কোন জায়গায় ভুল আছে বা কোন জায়গায় ঠিক আছে। On-Page SEO করার পরে যদি আমরা দেখি যে আমাদের স্যাটিসফ্যাকশন আসতেছে না আমাদের সাইটের প্রতি, বা আমাদের সাইট আমাদের যে পরিমাণ এক্সপেকটেশন ছিল সে পরিমাণ র্যাঙ্কে যাচ্ছে না, তখন গিয়ে আমরা অফ পেজ SEO করি। অফ পেজ SEO পার্সোনালি আমার পছন্দ না, বাট যারা অফ পেজ SEO করে তারা on-Page SEO করার পরে অফ পেজ SEO করে। On-Page SEO করার আগে টেকনিক্যাল ফিক্স করতে হয় website এর। আর অফ পেজ SEO নিয়ে আমরা কথা বলবো পরবর্তীতে যে ভিডিওটা আসবে সেটাতে। এই অবধি আমাদের প্রায় এসইওর 90% টপিক কভার করা শেষ। সো আপনি যদি এমন একজন মানুষ হয়ে থাকেন যে seo শিখবেন কি শিখবেন না এই ব্যাপারে দোটানায় ছিলেন, সো আমি আশা করি আমার এই ভিডিওগুলো দেখার পরে গত 5টা ভিডিও, 5টা না I mean 1 2 3 4 5 6টা, এই ভিডিওটা সহ মোট 6টা ভিডিও। সো এই 6টা ভিডিও দেখার পরে আমি আশা করব যে আপনি এখন একটা ডিসিশনে চলে আসতে পারবেন যে seo কি আপনার জন্য নাকি আপনার জন্য না, এই ডিসিশনে আপনি চলে আসতে পারবেন। Because আমি চেষ্টা করেছি গত 5-6টা ভিডিওতে seo ইন্ডাস্ট্রিটার ব্যাপারে আপনাদেরকে একদম বেসিক থেকে মিডিয়াম লেভেলের একটা নলেজ দিতে, যেন আপনি বুঝতে পারেন যে seo কাজটা কিভাবে হয় বা seo কাজটা একজন seo এক্সপার্ট কিভাবে করে।
আমি কিন্তু আপনার seo শেখাই নাই। সো আপনার যদি মনে হয় যে seo আপনি শিখবেন, আপনি ইউটিউব থেকে শিখতে পারেন, অনেক ভিডিও আছে। আপনি যদি মনে হয় যে আপনি কোনো পেইড কোর্স করবেন, তাহলে আপনি পেইড কোর্সও করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এআই আসছে, seo কি ডেড নাকি জিন্দা, এসব প্রশ্ন প্লিজ করবেন না, কারণ এসব প্রশ্নের উত্তর দিতে দিতে আমি টায়ার্ড হয়ে গিয়েছি। এআই আসুক আর যাই আসুক, কোনো স্কিল কখনোই ডেড হয় না। আপনাকে জাস্ট ওই স্কিলকে আপগ্রেড করে নিতে হবে সময়ের সাথে সাথে। ইনফরমেশন seo না হোক, কিন্তু আপনি ই কমার্সের seo তো করতে পারবেন। সো কোনো একটা স্কিল আপনার যদি শেখার ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, সেটা শেখা শুরু করেন, এত কিছু চিন্তা না করে। আপনার সাথে আমার কথা হবে অফ পেজ এসইওর ভিডিওতে। আল্লাহ হাফেজ।